আজকে সমাজের মধ্যে আমরা সব সময় খালি বাপ মার হক নিয়ে কথা বলি, সন্তানের হক নিয়ে অনেক সময় আড়ালেই থেকে যায়। অনেক বাপ মা আছে বাংলার জমিনে, সারা পৃথিবীর বুকে এখন সন্তানদেরকে ঠগায়। যেটারে একটু পছন্দ করে এটারে সব লিখে দিয়ে যায় চুপ করে, আর যেটারে ভাল লাগে না এটা মরুক, তোরা কিচ্ছু দিতাম না। কথা বলেন না কেন? বাপ মার খেদমত করা যেমন ফরজ, প্রত্যেক সন্তানকে সমদৃষ্টিতে দেখা বাপ মার উপরে তেমনই ফরজ। এই জন্য আপনাদেরকে বলি, যৌথ ফ্যামিলি এটা কেউ হারে, কেউ জিতে, কেউ ঠগায়। যৌথ ফ্যামিলি যাদের আপনাদের আছে, বিশেষ করে হালাল হারাম, দেখা যাচ্ছে একই পাতিলে পাঁচ ভাইয়ের জন্য রান্না হচ্ছে, ভাতিজাদের সংখ্যা, ভাতিজিদের সংখ্যা, অনেক ফ্যামিলিতে দেখা যায় 15 জন পাঁচ ভাইয়ের, অথবা 12 জন, অথবা 8 জন। এক ভাই হালাল খায়, আর এক ভাই হারাম খায়। আর এক ভাই দেখা যাচ্ছে ও হালালও না হারামও না, ও কোন কামই করে না, ও বসে বসে খায়। আছেন এরকম যৌথ ফ্যামিলিগুলোতে বাংলাদেশের এই প্রেক্ষাপটে কেউ জিতে, কেউ হারে, কেউ ঠগে। বলবেন হুজুর এটা আবার কেমন কথা? দেখেন, একত্রিতভাবে মজমা আকারে সমন্বিতভাবে চলা এটা ইসলাম পছন্দ করে, তবে এটার কিছু লিমিটেশন আছে। পাঁচ ভাইয়ের বউ একসাথে বসে পাঁচ ভাইয়ের সাথে খানা খাবে, এটা ইসলাম বলে নাই। পাঁচ ভাইয়ের বউ একসাথে এক দস্তরখানে বসে পাঁচ ভাই পাঁচ বউ আর সমস্ত ভাতিজারা মিলিয়া ভাত খাবে, এটা ইসলাম বলে নাই। তবে হ্যাঁ, এক পাতিলায় রান্না হতে পারে, যার যার খাবার তার তার ঘরে নিয়ে আলাদা আলাদা খাবে। কেন? যদি ওই মেজো ভাইয়ের বউ আমার সাথে বসে, মেজো ভাইয়ের বউ আমার সাথে পর্দা করা ফরজ না? ফরজ কি ফরজ না? একসাথে খাওয়া আপনার ফরজ না, কিন্তু পর্দা করাটা ফরজ। ফরজ তরক হচ্ছে।